এ বড় দুঃখের বিষয়। আমার কাছে একজন ভিডিও পাঠিয়েছে বাংলাদেশ থেকে যে গত এক সপ্তাহ আগে মিজানুর রহমান আজহারী একজন ভালো স্কলার বাংলাদেশের, মালয়েশিয়ায় ছিলেন, তিনি ঢুকেছিলেন কোনো প্রোগ্রাম করতে। তো অনেক আলেম উলামা মুলাকাত করতে এসছিলেন, ডেকেছিলেন, অনুষ্ঠান রেখেছিলেন। সেখানে কিছু সুন্নি বেরেলভি ভাইদের বক্তা দুজন গিয়েছিলেন, তেনারা মুলাকাত করেছেন, বুকে বুক মিলিয়েছেন, সালাম মুসাফা করেছেন। তাদের কোনো গুটকাখোর আর জিলাপি হুজুর ফতোয়া দিয়েছে এই মৌলবীর সঙ্গে দেখা করার কারণে ইমান চলে গেছে। এদের ফতোয়া হচ্ছে দেওবান্দীদের সঙ্গে মুলাকাত করলে ইমান চলে যাবে। কাদের? বেরেলভি ভাইদের, সুন্নি ভাইদের। তো এখন যদি মুলাকাত করে তাদের ইমান চলে যায়, তারপরে দেখলাম ফেসবুকে এসে কালমা পড়েছে তারা, ইস্তেগফার পড়ে। তো যদি ইমান চলে যায়, কলমা পড়তে হয়, তো তোর বউটাও তো তালাক হয়েছে, তাকে নিয়ে কি করবি? কথা বলে না। কেউ যদি কাফের হয়ে যায় তার বউ তালাক হবে না? হবে না? বউ তালাক হয়ে গেল, এখন বউটা নিয়ে কি করবি বল? বড় কষ্ট লাগে। আমি এক বছর আগে মালদা থেকে, আমি দিনাজপুর থেকে জলসা করে আসছিলাম। জায়গাটার নাম হচ্ছে কালিয়াচক বাজার। দাঁড়িয়েছি আমি, প্রায় দাঁড়াই, চা খাই, সারা রাত খোলা, ফল মাকড়ের দোকান খোলা থাকে। আমি ফল নিচ্ছি, বিস্কুট ফিস্কুট নিচ্ছি বাড়ির জন্য। একজন বেরেলভি ভাইদের বক্তা এলেন, উঁচু টুপি পরে, আমার সঙ্গে মুলাকাত করলেন আর বললেন, হুজুর একটা ছবি নেবো। আমি বললেন, সবাই নিচ্ছে, তুমি কেন বাদ যাবে? আমার সঙ্গে একটা ফটো তুললো। দুঃখের বিষয়, এদের মৌলবীরা বলছে ইমান চলে যাবে, বউ তালাক হয়ে যাবে। এখন এই মৌলবিটাকে বুঝতে হবে যে আমার বউটা নিয়ে কি করব। আমি ওই জন্য অনুরোধ করছি, পৃথিবীতে যত ফিতনা ফাসাদ দেখতে পাচ্ছেন মুসলিমদের মধ্যে সব বেরেলভি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, এটা আমরা সবাই মানি, বিশ্বাস করি। কিন্তু জানেন, একজন বেরেলি সুন্নি বক্তা গুটকাখোর জিলাপি হুজুর বায়ান করছে, বড় পীর আব্দুল কাদের জিলানী বাবাজি, বাবাজি তিনি খানা খেতে বসেছেন দাস্তারখানে, বাবাজিরা সুর বটে। আমাদের দেশে আবার এরকম সুর করে বক্তব্য দিলে মেয়েরা বলে কি সুরলো, কি গলালো, লাস্টে কি বুঝলিল, বলে বুঝে নাই কিছু। আমরা আটি বুঝেছি। তো বড় পীরের ঘটনা বলছে, সমাজকে গুমরা করছে। কি খানা খেতে বসেছেন, দস্তরখানে দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন। আমাকে আজকে দেশি মুরগি দিয়ে খেতে, আমরা দেশি মুরগি দিয়ে ভাত খেলাম, গরুর মাংস খেলাম, তো বড় পীর দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন। তখন সেই মহিলা জিজ্ঞেস করলে, বাবা আপনি যেই দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন আর প্রাণ চলে গেছেন, একটা জানকে মেরে খাচ্ছেন। বড় পীর বললে, হে মহিলা শোনো শোনো, আমি যে মুরগিটা খাচ্ছি সেটাকে আবার আমি জীবিত করার ক্ষমতা রাখি। জোরে বলুন নাউজবিল্লাহ। কোন মৌলবি যদি আল্লাহ রসুলের একটা হাদিস দেখাতে পারে যে নবীজি বকরিটা খেলেন, বকরির মাংস খেলেন, দুম্বার মাংস খেলেন, আবার জীবিত করে দিলেন, এরকম শুনেছেন কোথাও হাদিস? পড়েন নাই। কিন্তু আমাদের দেশে জিলাপি হুজুর গুটকা খদ্দের কাছে শুনতে পাবেন এরকম আজীব আজীব ঘটনা। বলছে বাবাজি না, বিনা উজুতে না পাক অবস্থায় বড় পীরের নাম নিলে মানুষ মরে যায়। যা বুঝে গেল। এখন আপনার হাত তুলেন তো, কার কার উজু নাই হাত তুলেন, কথা বলবেন না, তাড়াতাড়ি তুলুন, উজু নাই হাত তুলেন, সবাই একবার বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, বিনা উজুতে আল্লাহর নাম লিয়া গেল না গেল না? আচ্ছা, বড় পীরের দরজাটা আল্লাহর থেকে বেশি না কম? কথা বলে না। আচ্ছা, নবীর নাম নেওয়া যাবে না যাবে না বিনা উজুতে? তাহলে এই হারামখোর গুটকাখোর জিলাপি হুজুরকে কে বুঝাবে যে বিনা উজুতে যদি আল্লাহর রসুলের নাম লিয়া যায় মানুষের ক্ষতি না হয়, তাহলে বড় পীরের নাম নিলে মানুষ কি করে মারা যেতে পারে? কথাটা বুঝতে পারেননি? তাহলে মালটা বানাইছে বাজার চালাবার লেগে। আরো শুনেন, হুজুর বায়ান করছে, আরে শোনো শোনো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কোনোদিন কাবা ঘরে জিয়ারত করতে যায়নি, কাবা ঘর নিজে চলে আসতো বড় পীরের ঘরে জিয়ারত করতে। নাউজবিল্লাহ বলে। বলছে কোনোদিন তওয়াফ করতে যায় নাই, কাবা ঘর নিজে চলে আসতো। কাবা ঘর যদি বড় পীরের ঘরে আসে তখন কাবা ঘরের লোকরা কি করতো? কে বুঝাবে এদিকে? এর থেকে বড় গুটকাখোর আর জিলাপি হুজুর এই গাঁজা খেয়ে বক্তব্য দিনকে আমাকে চিন্তা লাগে। ওই ঝাড়খণ্ডের একটা আছে, কি নাম, জাহাঙ্গীর না কি নাম, গুটকাখোর জিলাপি হুজুর, সে তাকে আমি দুবার নুনু কাটার খানা খাইয়ে এসেছি ঝাড়খণ্ডে, আবার কালকে যাব উত্তরবঙ্গে। আমার বড় কষ্ট লাগে। এ বলছে আরে বর্ধমানের বক্তা আছে মোটাপাড়া, সে কইছে যে নুনু কাটার মুসলমানের খানা খাওয়া যাবে না। আমি বললাম আরে তুই নুনু কাটার খানা খাবি তা আমার কি, তুই খা। এরাই তারপরে বলছে কে বললো চল্লিশা করা যাবে না, কে বললো 3 দিনে করা যাবে না, তুই 3 দিনে খা, 40-এর খা, ওই খেয়েই তো মৌলবি হয়েছিস, ওই মাজারের চিন্নি খেয়ে আর শেষ করলে সমাজকে। আর আমি মৌলবি শওকতের বেটা বলে যাচ্ছি, আপনারা ইমানদারির সঙ্গে বলুন, যদি আপনার বাপের 40-এ মিলাদ করে যদি 50,000 খরচ করেন, ওই টাকাটা যদি মসজিদে দেন আর মসজিদটা দুতলা করে দেন, কিয়ামতের সকাল পর্যন্ত আপনার বাপ নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
করে দেন। আরে খানা খাওয়ানোর থেকে বড় জিনিস, আপনি দেখুন কোন গরিব তার বিটির বিয়ে দিতে পারছে না, ওই 50,000 টাকার বিয়ে খরচা করে তার বিয়েটা উদ্ধার করে দেন, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার বাপ নেকি পাবে, তার পরিবার দোয়া করবে। আরে কবরে চাদর চড়াতে যাবে, তুমি আগে খোঁজ নাও তোমার বাড়ির পাশে কোন মায়ের গায়ে চাদর নাই, 10টা চাদর কিনে দাও, বড় পীরু রাজি হবে, তোর আল্লাহ রাজি হবে। বড় কষ্ট লাগে, চাচির গায়ে চাদর নাই, হারামখোর চাদর দেয় না, আর বলছে 5,000 টাকা চাদর চড়িয়ে এলাম। আচ্ছা, আমার আব্বার বয়স এখন হয়েছে 78, ঠিক বললাম না ভুল বললাম? বয়স হয়েছে না হয়নি? অসুস্থ মানুষ, সব জায়গায় যেতে পারে না, আধ ঘন্টা 40 মিনিটের বেশি বলতে পারেন না। এখন আমার আব্বাজি যদি আমাকে ওসিয়ত করে, বাপ আমি যদি মরে যাই, আমাদের ঘরের পাশেই ডিবিসি আছে, বিরাট ডিবিসি, যারা গেছে তারা দেখেছে। আমার বাপ যদি বলে, বাপ আমি মরে যাই যদি, তা আমার কবরটা ডিবিসির মধ্যেখানে, পানির মধ্যেখানে দিবি, দেয়া যাবে? কথা বলে না এরা। আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছে, ঠিক কিনা? বয়স হলে মানুষ ভুল বকে। তাইলে যখন আমার আব্বা বলছে পানির মধ্যেখানে কবর দিবি, আমার আব্বা ভুল বকছে। কিন্তু অবাক হবেন, বোম্বেতে হাজি আলী পানির মধ্যেখানে মাজার। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? পানির ভেতরে কোনো মানুষ কবর নেয়? ওই মাজারটা ফাঁকা, কোনো মাল নাই। আরো দুঃখের কথা বলে দিচ্ছি, মাজারের ভেতরে বড় লোকরা মার্সিডিজ, ওডি গাড়ি দাঁড় করাচ্ছে, সমুদ্রের কিনারায় হেঁটে যাচ্ছে, ভেতরে গিয়ে বলছে বাবা বাচ্চা দে দো, বাবা পয়সা দে দো, বাবা আমকো মাল দে দো, হামারা কারোবার মে বরকত। ও চাইছে কবরে, মাজারে। আর ও যখন বেরিয়ে রাস্তায় আসছে, দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহ কে নাম পে দে দে বাবা। কেন? ওই ভিখারিটাও জানে তোর পকেটে পয়সা আছে, মাজারে নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি মাজারে পাওয়া যেত তোর কাছে কেন চাইতো? ও তো জানে টাকাটা মাজারের ভেতরে ভরা নাই। গাড়ি দাঁড় করিয়ে ওরস করছে হারামখোরগুলো, চাঁদা তুলে, গাড়ি আটকিয়ে চাঁদা তুলছে, দিয়ে ওরস করছে। বড় কষ্ট লাগে। অথচ এরাই বলছে যেই মাজারে আসবে মনের বাসনা কামনা পূরণ হবে। যদি মাজারে মনের বাসনা কামনা পূরণ হয়, তা হারামখোর মাজারে ঢুকে বল, বাবা তোমার নামে ওরস করবো, টাকা দাও, গাড়ি আটকাচ্ছিস কেন? কথাটা বুঝতে পারেননি? আরে ভাই, টাকা যদি বলেন গাড়ি আটকিয়ে, আমার ভাই শুনেলেন, এই যে জলসা করছেন পাড়ার ছেলেরা, এরা যদি বলে রসুলপুরে গিয়ে গাড়ি আটকিয়ে লরি দাঁড় করিয়ে চাঁদা তুলে জলসা করবো, জলসা করা হারাম। আমি শওকতের বেটা বলে দিলাম, চলবে না জলসা করা। জুলুমবাজি করে চাঁদা তুলে জলসা করা চলবে না, দরকার নেই। ইসলাম শরীয়ত হচ্ছে কেউ যদি মসজিদ করে, আচ্ছা মসজিদে কি বলে ইমাম সাহেব দাঁড়িয়ে কিংবা মতোয়াল্লি, এই গাঁয়ের লোক শোন, মসজিদ করছে, মসজিদটা দুতলা হবে, তুই 10,000 দিবি ভাই, তুই 20,000, এরকম করে বলে।
না বলা চলবে বলুন? কি বলে? আসসালামু আলাইকুম। ইমাম সাহেব বলে, ভাই মসজিদটা দোতলা করতে হবে, আল্লাহর ওয়াস্তে কে কি দিতে পারবেন একটু হাত তুলেন। বলে না বলে না? যে যা পারে দেয়, ওয়াদা করে অনেক লোক দেয় না। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু কলার ধরে কেউ, কিন্তু ক্লাবের চাঁদা হলে কি হবে? তোর 5001 টাকা চাঁদা বললাম বাড়িয়ে দিবি, দিতেই হবে। এরপর আপনাকে বলি, মসজিদ আল্লাহর ঘর, খুশি করে দিলে সেই ঘরে লাগানো যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? রাস্তায় গাড়ি আটকিয়ে চাঁদা তুলে কখনো কি হবে না, মসজিদ হবে না। তাইলে তুমি বলছো আমি ধর্ম পালন করব গাড়ি আটকিয়ে চাঁদা তুলে, কষ্টের বিষয়। মাজারে ওরস করছে চাঁদা তুলে, সে সুদখোরের পয়সা, মদ বিক্রির পয়সা সব তো লাগাচ্ছিস। কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র বলুন? পবিত্র। আমার গলসি থানায় বর্ধমান জেলায় চলুন, এটা রাস্তা তো, এটা রাস্তা, এর থেকেও চওড়া রাস্তা ধরেলেন, ওই পাশটা হচ্ছে কবরস্থান, এই পারে মাঠেতে হচ্ছে কি মেলা বসাইছে মুসলমানরা। ফান্স একদিন হবে এরকম স্টেজ করেছে, একদিন বুগি বুগি ড্যান্স, একদিন ড্যান্স হাঙ্গামা, একদিন পঞ্চরস। কত হারামখোর বলে দিয়ে এই মুসলিম যুবকরা। আর ওইখানে টাঙিয়ে দিয়েছে দেয়ালে, পবিত্র কবরস্থান কেউ প্রস্রাব করবেন না, কিন্তু গান বাজনা করা যাবে। কথাটা বুঝতে পারেননি আমার? তাহলে এই নির্বোধ দিকে কেন এটা আমি বলে যাচ্ছি, এটা তারা এই জন্য করেছে তাদের কাছে দিনই শিক্ষা না থাকার কারণে, দিনের কাজের সাথে না জোড়ার কারণে। আপনার ছেলে 7 বছর বয়স হলে মসজিদের শেষ কাতারে নিয়ে গিয়ে দাঁড় করাবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। শেষ কাতারে জুম্মার দিনে নিয়ে চলে যান, একদম পেছনের কাতারে বাচ্চা দিকে দাঁড় করা, তার মধ্যে নামাজের ফিজা আসুক, মক্তবে পাঠান। আপনি এত এত টাকা স্কুল কলেজে খরচ করছেন, দিনী শিক্ষার জন্য 200 টাকা খরচ করতে পারবেন না, 500 খরচ করতে পারবেন না। তাহলে আপনার জন্য এটা দুর্ভাগ্যের বিষয় যে আপনি আপনার সন্তানকে দিনী শিক্ষা না দেওয়ার কারণে, আপনাকে দেখিয়ে দেবো হাজার হাজার মুসলমান যুবক ডাক্তার হয়েছে, প্রফেসর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, তার মা বাপ দিনী শিক্ষা না দেওয়ার কারণে হারামখোরগুলো নাস্তিক হয়ে গেছে। মুসলিম ঘরের ছেলে নাস্তিক হয়েছে। আপনার বাঁকুড়া জেলায় আছে, আপনার ইন্দাস থানায় আছে, আমি নাম করব না, নাস্তিক, হারামের আওলাদ।
নাস্তিক হয়েছে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে। অথচ সে বলে আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি। তার কারণ, তার জন্য দায়ী তার বাবা মা, তাকে দিনই শিক্ষা দেয়নি। আপনি স্কুলে পাঠান, কলেজে পাঠান, সব ঠিক আছে, দিনই শিক্ষা অবশ্যই জরুরি এবং ফরজ, সবাই দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মায়েদিকে পর্দায় নিয়ে আসুন। রওজা, থান, দরগা ইসলামে নাই। ইসলামে বাপের কবর আপনি জিয়ারত করতে পাবেন। আল্লাহওয়ালা যদি হয় পেরিয়ে যাচ্ছেন বুজুর্গানে দিন, আপনি কবর জিয়ারত করুন, অসুবিধা নাই। আপনি কবরস্থানে আছেন, কবর জিয়ারত করুন, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কে বললে কবর জিয়ারত করা যাবে না? কিন্তু কবরে সিজদা করা যাবে না, কবরে ভালো মন্দ চাওয়া যাবে না, কবরে চাদর চড়ানো যাবে না। আমি হায়দ্রাবাদে 2 বছর আগে জলসা করতে গিয়েছিলাম। তো ওই তারকেশ্বরের কাছে দুটো ছেলে, আমাদের বর্ধমানের ছেলে, সোনার ব্যবসা আছে। জলসা শেষ হলো, আমাকে বললে হুজুর চলুন। আমি চা খেলাম, তারপরে তাদের কাছে একটু আরাম করলাম, তারা উঠালো আমাকে, দিয়ে আমাকে এয়ারপোর্টে ছাড়তে যাবে। তো যেতে যেতে পাহাড়ি অঞ্চলে নিয়ে গেল, টাইম ছিল অনেক। সেখানে গিয়ে একটু ঘুরলাম, পাচালি করলাম। তো সেখানে একটা যুবক আমাকে জিজ্ঞেস করলে, হুজুর একটা প্রশ্ন ছিল। আমি বললাম, করো। বললে আমাদের এখানে লোক মারা গেলে সেখানে ফুলের চাদর চাপায়, এটার মানে কি? আমি বললাম, কেন? বলে তারা বলে ফুলটা যতদিন জীবিত থাকবে কবরের আযাব হবে না। আমি বললাম, তাদেরকে জিজ্ঞেস করবে যে তাহলে এই ফুলটা মরার আগে আর একটা জ্যান্ত মাল চাপিয়ে দেবো। কথাটা বুঝতে পারেননি? মরার দুদিন আগে আর একটা পাল্টি দেবো, তাহলে জ্যান্তই থেকে যাবে, তাহলে আর কোনোদিন কবরে আযাব হবে না। আমি বললাম ওটা জিলাপি হুজুরের আর গুটকাখোর বেরেলিদের ফতোয়া। কবরে ফুলের চাদর দেওয়া যাবে না। যদি জায়েজ হতো হাজী সাহেবরা নবীর কবরে দিয়ে আসতো না, দিয়ে আসতো না। নবীজির কবরে দেয়নি, কোন সাহাবীর কবরে নেই। আল্লাহর রসুলের হাদিস আছে, কবরগুলো উঁচু করলে ভেঙে নিচু করে দাও, বাঁধানো কবরগুলো গুঁড়িয়ে দাও, যেগুলো মাজার করা হয়েছে, কবরগুলো পাকা করা হয়েছে গুঁড়িয়ে দাও। রসুলের হাদিস, কবর উঁচু করা যাবে না। আমাদের দেশে বাঁশ দিয়ে দেয় বলে একটু উঁচু হয়, আরবে একটাও কবর উঁচু পাবে না। কেন? আরবে তাক কাটা কবর। কি কবর বললাম? এইভাবে কবর কাটলো, দিয়ে এইভাবে তাক কেটে দিল, তাকের ভেতরে ভরে দেয়, এই দিকটা মাটি দিয়ে দেয়। ওই জন্য ওদের কবর লেবেল, আমাদের বাঁশ দেওয়া হয় তাই একটু উঁচু হয়, না হলে উঁচু করা ইসলামী শরীয়তে নাই। রসুলের হাদিস আছে, যতগুলো উঁচু কবর আছে আল্লাহ রসুল অর্ডার দিলেন ভেঙে গুঁড়িয়ে দাও।
আর আপনি চলুন, পীর সাহেব মরে নাই, তার মাজার রেডি হয়ে আছে, পাকা করে মার্বেল পাথর দিয়ে রেডি করে রেখেছে। ও মরবে, ওকে ওইখানে ভরবে। আরে অনেকজন আবার ভেতরে, আমাদের বর্ধমানে মেমারির কাছে পীর সাহেব মারা গেছে, তার বেটারা কি করেছে, ঘরে সুইচ রেখেছে, একটা বাল্ব দিয়েছে। আমরা একটা দরজা রাখতে হতো বে, তোর বাপ তো গাঁজা খেত, মাঝে মাঝে এক পুড়িয়া করে দিতিস। এইটা এই গুমরা দিকে কে বুঝাবে? মানুষ মরে যাওয়ার পরে মার্বেল পাথর দাও আর লোহার পাথর দাও, তার শরীরকে মাটির খেয়ে ফেলবে, ঠিক কি না? মানুষ মরে যাওয়ার পরে কবরে থাকে? কথা বলে না, না, রুহের জগতে চলে যায়। কোথায়? রুহের জগতে চলে যায়। এটাই তো মানুষ জানে না, মনে করে কবরে থাকে। আরে কবরে তাকে চিহ্নিত করা হয়, এই জায়গায় আমার আব্বাকে দাফন করেছি। তা না হলে আপনার জানা নাই, যেখানে আপনার বাপকে দাফন করেছেন সেখানে এর আগে 100টা কবর হয়ে গেছে তোমার পূর্বপুরুষের। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে কি করে থাকবে? হ্যাঁ, মানুষ মরে যাওয়ার পরে মাটি তাদেরকে খেয়ে নেয়, রুহটা রুহের জগতে মানুষ চলে যায়, সেই জগৎ আলাদা। আল্লাহ তাআলা কোরআনে কসম খেয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কসম খাচ্ছি কিয়ামতের দিনের, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লা নাজমা ইদামা। আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পুনরায় আবার জীবিত করে তুলব। যারা বলে আল্লাহ মানুষকে কিভাবে জীবিত করবে তাদেরকে বলে দাও, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। আমি তাদেরকে দাঁড় করাবো, তাদের এই আঙ্গুলের লাকিরগুলো, দাগগুলো যেগুলো আছে, এইগুলোকেও এইভাবেই করতে আমি আল্লাহ সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। যার গায়ে যেখানে তিল, যেখানে দাগ, আমি ওইভাবেই মানুষকে দাঁড় করাবো, এটা আমি আল্লাহ সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তার দলিল নিতে চাও, তার এক নম্বর দলিল হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠী মাসে কাঠ ফাটা রোদ হয়, তখন ঘাসগুলো মারা যায় না যায় না? মারা যায়। আচ্ছা, আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি পড়লাম, আপনার ছেলের বয়স 7 বছর, কত বললাম? 7। ছেলেটাকে মাদ্রাসায় দেন, 3 বছর হাফেজ হতে লাগবে, কত বললাম? 7 আর 3 কত? 10। এই 10 বছর বয়সে হাফেজ হয়ে গেলে তারপরে তাকে আপনি কোথায় দিবেন? কোথায়? স্কুলে দেন, মিশনে দেন, ভালো কনভেন্টে দেন, সেই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক। আজকে আমাদের সমাজে যদি এখানে ইমাম সাহেবরা থাকেন, এখানে আলেমরা থাকেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, শুনে যান আমার কথা। আমার ভাই মুফতি তাকি উসমানী সাহেব বলেছেন, প্রত্যেকটা ইমামের উচিত ইমামতির সাথে সাথে একটা ব্যবসায় জড়িত হওয়া।
আপনারা যারা আছেন, যারা মনে মনে করছেন ইমাম সাহেব কেন ব্যবসা করবেন, তুমি চোর বলে ইমাম চোর লয়, তুমি ব্যবসায় মিথ্যা কথা বলো বলে ইমামকে মিথ্যা কথা বলতে হবে, এটা কোনো মানে নেই। আমার গলসি থানায়, বুদবুদ থানায় ইমামতি করেছে, আপনাদের এখানে জলসায় বোরকা বিক্রি করছেন মৌলানা সাহেব। আমার সাথে ফোনে কথা হলো, আমি ওখানে যাচ্ছি। আমি বললাম পরশু আবার বিষ্ণুপুরে জলসা আছে, ওনাকেই বললাম ইমাম ব্যবসা করছে, কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, জোরে বলুন সুবহানাল্লাহ, আর সুদকে হারাম করেছি। অথচ ব্যবসা হচ্ছে নবীজির সুন্নত। যখন একটা ইমাম ব্যবসা করে, তার কাছে সচ্ছলতা আসবে, তার কাছে অধিক টাকা থাকবে, সে তখন কারুর পরোয়া করবে না। আজকে বড় কষ্টের বিষয়, ইমামদের মূল্য আমরা সমাজ দিতে পারি না। তার কারণ, আমাকে যদি এখন কেউ বলে ইমাম রাখবো, কেন যদি ইচ্ছা যায়, আমাকে 3 লক্ষ টাকা বেতন লাগবে। কত বললাম? 3 লাখ। আমাকে তো কেউ রাখতে পারবে না 3 লাখ টাকা দিয়ে, কিন্তু আমার বেতন 3 লাখ, আমি চাইবো 3 লাখ টাকা দাও। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, এই রসুল ইসে কুমরুলে বাঁকুড়া জেলার মানুষকে চ্যালেঞ্জ ছুড়ছি, তোমরা ইমামদের বেতন 50,000 টাকা করো, আমি ইয়াসিন ফ্রি পয়সায় জলসা করব, ফ্রি পয়সায়। যদি বলেন কেমন করে, আমি তো আর জলসাই করবো না, ইমামতিই করব। কথাটা বুঝতে পারেননি? 50,000 টাকা পেলে আমি ইমামতি করব। অনেকজন মনে মনে করবেন ইমামতি করতে গেলে 50,000 টাকা লাগবে কেন? তাইলে 3 ঘন্টা স্কুলে মাস্টারকে পড়াতে গেলে তাকে 70,000 বেতন লাগবে কেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? ইমাম 24 ঘন্টা ডিউটি দেয় না, দেয় না? কথা বলে না? ইমামের ডিউটি 24 ঘন্টা। তোমার বাম মরে গেলে গোসল দিবে, তোমার বাম মরে গেলে কবরে নামাবে, তোমার গ্রামে হাঁকবে, গ্রামের আপদে বিপদে দাঁড়াবে, 5 ওয়াক্তে নামাজ পড়াবে। তার বেতন 3,000-এর বেশি হওয়া চলবে না। আর তুমি 3 ঘন্টা ফাঁকি মেরে স্কুলে পড়াবে, তোমার বেতন 70,000। তোমার বিবেককে আমি জিজ্ঞেস করতে বলে যাচ্ছি, আজকে ওই জন্য আমাদের সমাজে ইসলামে উন্নতি নেই। আপনি ইমামের বেতন বাড়ান। আজকে লাখ লাখ টাকা খরচ করে সমাজ জলসা করে। হ্যাঁ, ইয়াসিন সাহেব কত নেবেন? এত টাকা। আমাকে আজকেই ফোন করেছিল আমার এক বন্ধু, হুজুর ত্রিপুরায় আপনার জলসার ডেট চাইছে। আমি বললাম প্লেন খরচা বাদ দিয়ে আমাকে 70,000 টাকা হাদিয়া লাগবে, প্লেনের খরচা আলাদা। বললে য টাকা লাগবে দিয়ে দেবো, ডেট আমাদেরকে একটা বার করে দিতে হবে। বুঝতে পেরেছেন? অথচ সেখানে গিয়ে খোঁজলেন, তারা ইমামকে 10,000-এর বেশি 5,000-এর বেশি বেতন দেয় না, অথচ একটা বক্তাকে 70,000 দিবে।
আর 5 12 60, বছরে ইমামকে 60,000 টাকা বেতন দিচ্ছে, আর চাঁদা তুলে একটা বক্তাকে 70,000 দিতে রাজি হয়ে যাচ্ছে। তার কারণ কি? তার কারণ একটাই, যে তোমরা মৌলবি চিনতে পারোনি, আলেম চিনতে পারোনি। আজকে বড় কষ্ট লাগে সমাজকে। ওই জন্য ইমামদের উচিত ব্যবসা করা। ব্যবসা নবীজির সুন্নত। আপনারাও ব্যবসা করবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কে বললে আপনাকে চাকরি করতে হবে? এ শিক্ষিত ছেলেরা, চাকরি পাওনি তো কি হয়েছে, ব্যবসা করো, ব্যবসা সুন্নত, কোনো অসুবিধা নাই। আপনারা কি মনে হচ্ছে আমি ব্যবসা করি না? আমারও ব্যবসা আছে। আমার কাছে পাথর পাবেন, সিমেন্ট পাবেন, রড পাবেন, কি বললেন, আমি টেন্ডারে মসজিদ বাড়ি সব তৈরি করি এলাকা। আমিও ব্যবসা করি, ব্যবসা হালাল, নবীজির সুন্নত। অবশ্যই সুন্নত পালনের জন্য ব্যবসা করুন, আল্লাহ বরকত দেবে। অথচ আমরা এটা ভাবি না। আপনাদিকেও বলে যাচ্ছি, ইমামকে ব্যবসা করার সুযোগ দেন। মসজিদের পাশে ঘর আছে, আপনি 200 টাকা ভাড়া দিবেন, 500 টাকা ভাড়া দিবেন, এখানে আপনি ব্যবসা করুন। কাপড়ের ব্যবসা করুক, টুপির ব্যবসা করুক, আলু পেঁয়াজের ব্যবসা করুক, কোনো গোলদারি দোকান করে ব্যবসা করুক, আপনি ইমামকে সুযোগ দেন। ইমামদেরও উচিত ব্যবসা করা। ওই জন্যে আমার ভাই, আপনাকে দিন বুঝতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসারও রাস্তা, ব্যবসাকেও সুন্নত বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা বিশ্বে মুসলিমরা মার খাচ্ছে, কিছু আরব দুবাই দেশগুলি আনন্দ ফুর্তিতে ব্যস্ত আছে। দেখুন, আমি একটা জলসায় বলেছি, এখন আমি এক মাস আগে বলেছিলাম যে শুধুমাত্র গাজা আর ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধ হচ্ছে, লেবানন জড়িয়েছে এক মাস আগে। তারপরে আমি এক মাস আগে বলেছিলাম খুব তাড়াতাড়ি ইরান জড়াবে, ইরানও জড়িয়ে গেছে। মুফতি তাকি উসমানী বলেছেন এ চিঙ্গারি পুরে দুনিয়া মে ফেলেঙ্গে, পুরো দুনিয়ায়। আপনারা যাদিকে দেখছেন না আরব দুনিয়ায় খুশি করছে, খুব তাড়াতাড়ি তারাও যুদ্ধে জড়াবে, তাদেরও চোখের পানি পড়বে। তাদের ওই মুরগি খাওয়া আর গোটা গোটা উট খাওয়া তাদেরও বের হবে। গোটা বিশ্বে 20 কোটি মুসলমানের কতলে আম হবে কিয়ামতের পূর্বে, 20 কোটি। মুসান্নাব ইবনে আবু শাইবার হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই বলুন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন, হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কখন? কিয়ামতের পূর্বে। নবীজি ইতস্ত বোধ করে বললেন, হে আমার সাহাবীরা শোনো, সেই নামাজিরা কেমন হবে জানো? ইয়া রাসূলুল্লাহ কেমন হবে? তারা হবে সুদখোর নামাজি, বড় বড় মার্কেট করবে, শপিং মল, বড় বড় অট্টালিকা বাড়ি তৈরি করবে, কিন্তু ইমানদার কেউ থাকবে না।
এটা মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। আর যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে কিয়ামতের পূর্বে। ওই যুদ্ধটা হবে ফুরাত নদীকে নিয়ে। ফুরাত নদী হাদিসে আছে, শুকিয়ে গিয়ে সেখান থেকে সোনার পাহাড় বের হয়ে আসবে, আর সেই সোনার পাহাড় নিয়ে গোটা বিশ্ব জড়িয়ে পড়বে যুদ্ধে। আর ইসলামের জন্য যেটা খুশির খবর, রসুলের হাদিস, গোটা বিশ্বে যখন মুসলিম মার খাবে, খোরাসান থেকে একটা দল বের হবে, যে দলটা, যে যোদ্ধাটা হবে ইমাম মেহদির সৈন্য। তারা যুদ্ধ করতে লাগবে আধুনিক অস্ত্র দিয়ে, পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবে না, দাঁড়াতেও পারবে না। তারা যুদ্ধ করে গিয়ে আল আকসাই ঝান্ডাটা গাড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান হবে ওই আল আকসা চত্বরটা, কিয়ামতের ময়দান হবে ওই জেরুজালেমের ময়দানটাই কিয়ামতের ময়দান, ওই ফিলিস্তিন গাজার ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। ওখানেই কিয়ামতের সমস্ত পৃথিবীর মানুষকে আল্লাহ এক জায়গায় করবেন, ওখানেই কিয়ামত অনুষ্ঠিত হবে, মানুষকে ওখানেই জড়ো করা হবে। যদি বলেন মানুষ কিভাবে জড়ো হবে, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গার নিয়ে দাঁড়িয়ে আছে, তিনি যখন প্রথম ফুৎকার দিবেন পৃথিবীটা তছনছ হয়ে যাবে। ইদা শামসু কুব্বিরাত ওয়া ইদা নুজুমুন কাদারাত, আল্লাহ তাআলা আসমান আর জমিনকে ফাটিয়ে চৈচাল্লা করে দিবেন। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, আপনার সমুদ্র উতলে পড়বে ওপর দিকে। আর দ্বিতীয়বার যখন সিংগায় ফুঁক দেবেন, প্রথমবারের ফুৎকারে সব তছনছ হয়ে যাবে, জমিনের ওপরে যা কিছু আছে পাল্টিয়ে 40 গজ নিচে চলে যাবে। দ্বিতীয়বার যখন ফুৎকার দিবেন তখন সমস্ত কবরগুলো খুলে মানুষ উঠে দাঁড়িয়ে যাবে। আর পশ্চিম দিক থেকে, আপনার পূর্ব দিক থেকে একটা আগুনের ঝোঁকা আসবে, গোটা পৃথিবীর মানুষকে ঠেলে নিয়ে গিয়ে ওই আগুনের ঝোঁকায় ছুটতে শুরু করবে। একবারই গিয়ে আল আকসা মসজিদে ওই গাজা ফিলিস্তিনের ময়দানে আল্লাহ পৃথিবীর মানুষকে জড়ো করবেন। কোরআনে আছে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আমি কিয়ামতের দিনে মানুষকে তিনটে দলে বিভক্ত করব। কটা বললাম? তিনটে। আল্লাহর ডান দিক, আল্লাহর বাঁ দিক আর আল্লাহর সামনে দিক। আল্লাহর ডান দিকে তারা থাকবে যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, আল্লাহর বাঁ দিকে তারা থাকবে যাদের বাঁ হাতে আমলনামা, তারা হবে জাহান্নামের উত্তর অধিকারী, আর ডান দিক ওয়ালা জান্নাত। আল্লাহর সামনের দিকে যারা থাকবে তারা হচ্ছে ওলি আউলিয়া এবং আলেম উলামা এবং আল্লাহর বন্ধুরা, যারা নেক হবে তারা ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই, সবাই দোয়া করবেন আল্লাহ কিয়ামতের দিনে আমার ডান হাতে আমলনামা দিন। যারা ভাবছেন আমি পাপ করি, আমি পাপ করেছি কিন্তু আমি লুকিয়ে আছি, আমার পাপ কেউ দেখতে পাই না, আল্লাহর কসম করে বলছি আল্লাহ দেখছেন। যারা মনে করছেন আমি তো পাপ করেছি কেউ জানে না, আমি অস্বীকার করব আমার পাপের কথা, আমার আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বললেন, যারা মনে মনে ভাবছে আমি পাপকে অস্বীকার করব, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সূরা ইয়াসিন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জুবানগুলো সেলাই করব, হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের কান কথা বলবে, তাদের ঠোঁট কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব। তারা কথা বলবে, সেদিনে অস্বীকার করার কোনো রাস্তা থাকবে না। অপর জায়গায় আল্লাহ বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার নবী, বলে দাও, কিয়ামতের দিনে প্রত্যেকটা পাপী তার হাতে আমলনামা ধরিয়ে দেওয়া হবে, নেককার হোক নারী পুরুষের হাতে। আর আল্লাহ বলবেন, তুমি নিজের নিজের আপনার আমলনামা নিজে পড়ে শোনাও, নিজের মুখে বলো। আপনি পড়ে শোনাবেন কোন জায়গায় কত সেকেন্ডে কত মিনিটে পাপ করেছেন, আপনি ধরা পড়ে যাবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাপ থেকে হেফাজত করুক, বলেন আমিন।